আদালতে রেহাই পেলেন কালীঘাটের কাকু। এর আগে ইডি মামলা থেকে মুক্ত হতেই কাকুকে নিজের হেফাজতে নিয়েছিল CBI. তারপর থেকে আবার শুরু হয়েছিল টানাপোড়েন। সূত্রের খবর, স্বাস্থ্যের দিক থেকে তো বটেই, মানসিকভাবে নাকি বেশ ধুঁকছিলেন প্রাথমিক নিয়োগ মামলায় ধৃত সুজয় কৃষ্ণ ভদ্র। অবশেষে কিছুটা স্বস্তি, কাকুর আর্জি শুনল কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার ইডির পর CBI এর মামলা থেকেও দিন কতকের জন্য রেহাই পেলেন তিনি। আগামী 31শে মার্চ পর্যন্ত কাকুকে শর্ত সাপেক্ষ অন্তর্বর্তীকালীন জামিন কলকাতা হাইকোর্টের। মূলত স্বাস্থ্যজনিত মানসিক কারণেই এই সুজয় কৃষ্ণের আবেদন মঞ্জুর করেছেন বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ। আগামী মাসের শেষ পর্যন্ত জামিন পেলেও মঙ্গলবার বিচারপতি স্পষ্ট জানিয়ে দিয়েছে, সুজয় কৃষ্ণকে দেওয়া শর্তের একটি লঙ্ঘন হলে সঙ্গে সঙ্গে বাতিল হবে জামিন। জেল মুক্তি মিললেও বেহালার বাড়িতেই যে ঘরবন্দি থাকতে হবে সুজয় কৃষ্ণকে, সেই বিষয়টাও স্পষ্ট করে দিয়েছেন বিচারপতি। অন্তর্বর্তী জামিনে আর কি কি শর্ত লাগু হলো কাকুর উপর? আদালত সূত্রে জানা যাচ্ছে, কাকুকে থাকতে হবে বেহালার বাড়িতেই। শুধুমাত্র চিকিৎসা সংক্রান্ত কাজেই নিজের বাড়ির বাইরে পা রাখতে পারবেন তিনি। পাশাপাশি তার দুটি মোবাইল নম্বরও দিয়ে রাখতে হবে CBIকে। এই মামলার পরবর্তী শুনানি হবে 20 মার্চ। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।